এই বাংলায় কোনো ঘটনা ঘটলেই শাসক তৃণমূলের তরফ থেকে সবাই চেঁচিয়ে ওঠে, Manipur এ কি হচ্ছে দেখুন, Manipur এ কি হচ্ছে দেখুন, তারপর তো আমাদের বাংলায় চিৎকার করবেন। আরে বাংলায় থাকি, বাংলায় খাই, এই রাজ্যের বাসিন্দা, এই রাজ্যে ভোট দিই, আগে এই রাজ্য দেখবো নাকি Manipur এ কি ঘটছে দেখবো? কিন্তু Manipur এ কি ঘটছে, সেখানকার পুরুষ এবং নারীরা কি কৃতিত্ব দেখাচ্ছে, সেটা কি আমরা সত্যি জানতে পারি, দেখতে পারি? Manipur এর এক মেয়ে এই মুহূর্তে গোটা দেশের ন্যাশনাল যে মিডিয়া, সেই ন্যাশনাল মিডিয়া কাঁপাচ্ছে। কারণ সেই Manipur এর মেয়ে এমন কাণ্ড ঘটিয়েছে যেটা কয়েক বছর আগেও ভাবা যেত না। যে জীবিকা, যে পেশা বা যে কর্মকাণ্ডে শুধু এতদিন পুরুষের আধিক্য ছিল, সেখানে এই Manipur এর মেয়ে একেবারে বিপ্লব ঘটিয়ে দিয়েছে। কার কথা বলছি? এই নারীর নাম Adaso Kapesa। কে ইনি? গত কয়েকদিনই ইনি ন্যাশনাল মিডিয়ার খবরের মধ্যে উঠে এসেছেন, কারণ ইনি হচ্ছেন ভারতবর্ষের প্রথম মহিলা এবং Manipur এর প্রথম মহিলা, উত্তর পূর্ব ভারতের প্রথম মহিলা যিনি একেবারে SPG স্পেশাল প্রোটেকশন গ্রুপের কমান্ডো হয়ে প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব পেয়েছেন। ভাবুন, প্রধানমন্ত্রী Narendra Modi র নিরাপত্তার দায়িত্বে এই মণিপুরী নারী, স্পেশাল কমান্ডো, SPG গ্রুপ। এবং শুধু Manipur বললে কম বলা হবে, এই যে Adaso Kapesa, ইনি হচ্ছেন Manipur এর ভূমিকন্যা এবং হচ্ছেন নাগা জনগোষ্ঠীর সদস্য। সেই জন্য আমার প্রতিবেদনের হেডার করেছি, এক নাগা কন্যার হাতেই প্রধানমন্ত্রী Modi র নিরাপত্তা। Adaso Kapesa এর কথা বলতে গেলে আগে এই SPG স্পেশাল Protection Group সম্পর্কে ছোট্ট করে আপনাদের জানতে হবে। এই যে স্পেশাল Protection Group, ভারতবর্ষের যারা একেবারে ভিভিআইপি গণ্যমান্য ব্যক্তি, তাদের প্রোটেকশনের দায়িত্ব থাকে। প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, আর স্বরাষ্ট্রমন্ত্রী, সেনাবাহিনীর বিভিন্ন প্রধান, এদের দায়িত্বে থাকে, নিরাপত্তার দায়িত্বে থাকেন SPG. এবং সাধারণত এই SPG র যে Protection Group থাকে, নিরাপত্তা বাহিনী থাকে, তাতে 5টা লেয়ার থাকে। দুটো একেবারে বাইরের লেয়ার এবং ভেতরের দিকে যে SPG তিনটে লেয়ার থাকে সেটা হচ্ছে আউটার লেয়ার, ইনার লেয়ার এবং সিপিটি, ক্লোজ প্রোটেকশন টিম। আপনারা এই বাইরের যে লেয়ার গুলো থাকে, বাইরের দুটো লেয়ার, তাছাড়া এই যে আউটার লেয়ার, ইনার লেয়ার, এদের হাতে আপনারা একবারে উন্নত মানের রাইফেল বা আগ্নেয়াস্ত্র দেখতে পাবেন।
চোখে কালো চশমা, মুখ গম্ভীর করে তাকিয়ে আছে। SPG গ্রুপের ছবি আপনারা দেখেছেন আগে, কিন্তু এই যে সিপিটি, ক্লোজ প্রোটেকশন টিম, এই সিপিটিতে যারা থাকেন তাদের কাছে এ ধরনের বড় অস্ত্র থাকে না। দেখবেন কোমরের পেছন দিকটা একটু উঁচু হয়ে আছে, অর্থাৎ ছোট মানের কোনো একেবারে উন্নত আগ্নেয়াস্ত্র আর্মস আছে, এবং তাদের দায়িত্ব থাকে একেবারে কোন রকম বিপদের সম্ভাবনা দেখলে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রপতি বা সেনাবাহিনীর প্রধানদের একেবারে নিজেরা কর্ডন করে ঘুরে ঘুরে ঘিরে দাঁড়িয়ে যাবে, বা একেবারে শুইয়ে দিয়ে তারপর পুরো তাকে কর্ডন করে দেবে। এটা হচ্ছে সিপিটি, ক্লোজ প্রোটেকশন টিমের কাজ, SPG র একেবারে কোর টিম। আর এখানেই দায়িত্ব পেয়েছেন এই Adaso Kapesa। প্রধানমন্ত্রীর গত এই যে ইউকে ব্রিটেন সফরে গিয়েছিলেন, সেখানে এই মহিলাকে দেখে প্রধানমন্ত্রীর একেবারে ডান দিকের পজিশনে তিনি দাঁড়িয়ে আছেন দেখেই গোটা ভারতবর্ষে হইচই শুরু হয়ে যায়। তারপরে তো ন্যাশনাল মিডিয়ায় খবর হয়, এবং যেটুকু পরিচয় জানা গেছে, ওই যে প্রথমেই বললাম Manipur এর ভূমিকন্যা, আবার তিনি নাগা জনগোষ্ঠীর সদস্য, নাগা কন্যা, এবং ইনি এই স্পেশাল প্রোটেকশন গ্রুপে ছিলেন। তার আগে ইনি স্বরাষ্ট্র সীমা দলে কাজ করেছেন, যেটা এসএসবি বলা হয়, সেন্ট্রাল আর্ম ফোর্সের অফিসার, যেটা মিনিস্ট্রি অফ হোম অ্যাফেয়ার্স এর অন্তর্গত। এবং লাস্ট তিনি যেখানে পোস্টিং ছিলেন সেটা হচ্ছে উত্তরাখণ্ডের এই 55 ব্যাটালিয়ন পিথোরাগড়ে পোস্টিং ছিলেন। আপনারা জানেন এই যে SPG, স্পেশাল Protection Group, যারা ভিভিআইদের প্রোটেকশন দেয়, তারা কিন্তু এই যে বিভিন্ন বাহিনী আছে, এই বাহিনী থেকে একেবারে টপ র্যাঙ্কের অফিসারদের বাছা হয়, যারা এই বাহিনীর পরেও বিভিন্ন শারীরিক সক্ষমতা, বন্দুক চালানোর সক্ষমতা, বিভিন্ন রকমের ট্রেনিং, ভয়ঙ্কর রকমের পরীক্ষা পাস করলে তবে তারা SPG গ্রুপের কমান্ডো বাহিনীর সদস্য হন, স্পেশাল Protection Group. এবং প্রধানমন্ত্রীর ডান দিকে যিনি দাঁড়িয়ে আছেন, তাকে এই কৃতিত্বটা অর্জন করতে কি কি করতে হয়েছে সেটা নিশ্চয়ই আপনাদের আর বলে বোঝাতে হবে না। নাগা কন্যার হাতে Modi র নিরাপত্তার দায়িত্ব, অভিজাত কমান্ডো বাহিনী, এখানে এই প্রথম মহিলা, তিনি আমার Manipur এর ভূমিকন্যা, দেশের পয়লা নম্বর হাই প্রোফাইল মানুষের নিরাপত্তার দায়িত্ব পাওয়া প্রথম মহিলা SPG কমান্ডো Adaso Kapesa, এবং তিনি একেবারে সিপিটি, একেবারে কোর টিমের সদস্য এবং গুরুত্বপূর্ণ ভূমিকা নিচ্ছেন এই মণিপুরী তরুণী। কখনো একেবারে কালো শার্ট, কখনো দেখবেন দুধ সাদা শার্ট, কালো ব্লেজার, মুখের অভিব্যক্তি দেখবেন শান্ত, আত্মবিশ্বাসী। Modi র বিদেশ সফরের, ব্রিটেন সফরের সময় ডান দিকে পিছনে দাঁড়ানো এই মহিলা নজরে পড়লেন। প্রথম জানা গেল এই মণিপুরী মহিলা নাগা কন্যা Adaso Kapesa এই প্রথম খবরে এলেন, একেবারে ন্যাশনাল মিডিয়ার খবর। এই মুহূর্তে সোশ্যাল মিডিয়ায় তিনি প্রচারের কেন্দ্রবিন্দু হয়ে আছেন, ভাইরাল হয়ে আছেন, কারণ SPG স্পেশাল Protection Group, তাও আবার প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে প্রধানমন্ত্রীর ডান হাতের দিকে দাঁড়িয়ে আছেন এই মহিলা, অবিশ্বাস্য কাণ্ড।
কারণ এই Adaso Kapesa যে ঘটনাটা ঘটিয়েছেন, বারবার বলছি, এই SPG গ্রুপ এক সময় পুরোপুরি ছিল পুরুষতান্ত্রিক, মানে পুরুষ অধ্যুষিত যেটাকে বলা যায়। যদিও এখনকার সমাজ ব্যবস্থায় পুরুষ বা নারী এই রকমের আলোচনা করাটাই উচিত নয়। পুরুষরা যে কাজটা করতে পারছেন এখন প্রত্যেকটা এমন কোনো কাজ নেই যেখানে নারীরা সেই কাজটা করতে পারছেন না। এই Adaso Kapesa কিন্তু প্রমাণ দিয়ে দিয়েছেন, একেবারে মোদির নিরাপত্তার কোর টিমের সদস্য তিনি প্রমাণ করেছেন পুরুষরা যে কাজটা করতে পারে নারীরাও সেই কাজটা করতে পারে। এই মহিলা আমাদের ভারতবর্ষে এখন একটা উদাহরণ। এই মহিলাকে দেখে এই ধরনের কাজে, নিরাপত্তা বাহিনীর কাজে, স্পেশাল প্রোটেকশন গ্রুপের কাজে বা অন্যান্য আর্ম ফোর্সে যেভাবে নারীরা আসছে, সেটা কিন্তু তার জন্য কিন্তু এই মহিলারা উদাহরণ হয়ে থাকবে। আমাদের কিন্তু এখনো সেনাবাহিনীতে মহিলাদের পার্টিসিপেশন যেটা, মহিলাদের চাকরি যেটা খুব একটা উল্লেখযোগ্য নয়। হিসেব কি বলছে, ভারতীয় সেনাবাহিনীতে তারা সংখ্যায় গুটি কয়েক, 3.89% মহিলা সেনাকর্মী, 4%-এরও কম। এর মধ্যে 6.7% নৌ বিভাগে প্রায় 7% নারী কর্মী আছেন, মহিলা কর্মী এবং অফিসার আছেন। 13.28% বায়ুসেনায় প্রায় ওই 13.5% রয়েছেন এবং স্থলবাহিনীতে আরো কিছুটা রয়েছেন। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম স্থায়ী সেনাবাহিনীর দেশে অধিকার কায়েম করতে নানা অগ্নি পরীক্ষার মধ্য দিয়ে যেতে হচ্ছে এই মহিলা সেনা অফিসারদের। অভিজাত স্কোয়াড এটাকে বলা হয়, SPG। কারণ আপনারা জানেন ভিভিআইপি মানে অভিজাতদেরই নিরাপত্তা দেওয়া হয়, তাই অভিজাত স্কোয়াড একেবারে প্রধানমন্ত্রীর কোর টিমের নিরাপত্তার দায়িত্ব পাওয়াটা খুব একটা চারটিখানি কথা নয়, সেখানে কিন্তু যথেষ্ট যোগ্যতা লাগে। এবং এই যে সিপিডি যেটা বললাম বারবার, SPG র একেবারে ক্লোজ প্রোটেকশন টিম, প্রধানমন্ত্রীকে চারপাশে ঘিরে ধরে থাকেন, যে কোনো রকম বিপদে প্রধানমন্ত্রীকে একদম তারা বেষ্টনীর মতন তারা গার্ড করে নেবেন। এই সিপিডিতে আছেন এই Adaso Kapesa, Manipur এর মেয়ে, নাগা কন্যা। এবং এদিকে কত কিছু ট্রেনিং করতে হয় দেখছিলাম আমরা, জঙ্গলে যুদ্ধের ট্রেনিং নিতে হয়, রাতে অভিযানের ট্রেনিং নিতে হয়, কমান্ডো ট্রেনিং নিতে হয়, পাহাড়ে চড়ার ট্রেনিং নিতে হয়, জলে ঝাঁপানোর ট্রেনিং নিতে হয়, মার্শাল আর্ট জানতে হয়, একদম বিশাল ব্যাপার। এই Adaso Kapesa এই সমস্ত ট্রেনিং এবং পরীক্ষার মধ্য দিয়ে গিয়ে এই মুহূর্তে অভিজাত স্কোয়াডের সদস্য এবং প্রধানমন্ত্রীর নিরাপত্তা গ্রুপের SPG গ্রুপের একেবারে কোর টিমের সদস্য। প্রধানমন্ত্রীর নিরাপত্তা বাহিনীর ইতিহাসে এটা একটা গুরুত্বপূর্ণ মাইল ফলক। এই মহিলা গোটা ভারতবর্ষের সেই সমস্ত যুবক যুবতী, বিশেষ করে যুবতী বা কিশোরদের কাছে একটা উদাহরণ হতে পারেন যে মহিলারা এখন আর কোনো ক্ষেত্রে কম নয়।
প্রধানমন্ত্রীর কোর নিরাপত্তা বাহিনীর দায়িত্বে এখন এই Adaso Kapesa। এবং ওই যে বললাম, বিভিন্ন কমান্ডো বাহিনী, বিভিন্ন আর্মড ফোর্সেস থেকে একেবারে যারা এই সমস্ত পরীক্ষায় পাস করতে পারেন তারাই কিন্তু এই SPG গ্রুপের কমান্ডো হন। এবং লিঙ্গ নির্বিশেষে SPG কমান্ডোদের প্রচুর শারীরিক পরিশ্রম, কৌশলগত এবং মানসিক প্রশিক্ষণের মধ্যে দিয়ে যেতে হয়। এমন নয় যে আপনি মহিলা বলে ছাড় পাবেন, তেমন নয়। পুরুষদের যে পরীক্ষাগুলোর মধ্যে দিয়ে যেতে হয়, পাশ করতে হয়, মহিলাদেরও সেই পরীক্ষাগুলোর মধ্য দিয়ে যেতে হয়। তাই এই মহিলা, এই Adaso Kapesa এখন গোটা ভারতবর্ষের এই নিরাপত্তা বাহিনীর দিক দিয়ে একটা উদাহরণ। পিথারাগড়ের এই 75তম ব্যাটালিয়নের সশস্ত্র সীমা বলে ইন্সপেক্টর জেনারেল ডিউটি পদে কর্মরত ছিলেন। তারপর তাকে তুলে আনা হয়, বিভিন্ন রকম ট্রেনিং এর মধ্যে দিয়ে তিনি SPG তে ঢোকেন। তারপর একেবারে স্বপ্ন, যে স্বপ্নটা তিনি দেখতেন, প্রধানমন্ত্রী নিরাপত্তা বাহিনীর একেবারে কোর গ্রুপের সদস্য। অভিজাত SPG গ্রুপের কমান্ডার Adaso Kapesa, যিনি এই মুহূর্তে ভারতের সোশ্যাল মিডিয়াতে ছেয়ে আছেন। কি মনে হয়, এই যে Manipur Manipur নিয়ে যারা চিৎকার করেন, সেই সমস্ত তৃণমূলের নেতা নেত্রীরা কি এই আদাসো কাপেসাকে নিয়ে একটাও সোশ্যাল মিডিয়া পোস্ট করবেন যে এই নারী ভারতের এবং এই পশ্চিমবঙ্গের সমস্ত যুবতী যারা পড়াশোনা করছেন বা চাকরির খোঁজ করছেন, নিরাপত্তা বাহিনীর দিক দিয়ে যাদের আগ্রহ রয়েছে, যে সমস্ত কিশোরীরা এখন 9, 10, 11, 12 বা কলেজে পড়ছে, যারা মনে করছে এই রকমের কমান্ডো বাহিনীতে আমরা যেতে পারি, এই মহিলা এই গোটা বাংলার ভারতবর্ষের নারী সমাজের উদাহরণ হতে পারেন। কোন তৃণমূলের নেতা নেত্রীরা এই মণিপুরী কন্যা, এই নাগা কন্যাকে নিয়ে একটা লিখবেন মনে হয় আপনাদের? কি বলেন আপনারা? Adaso Kapesa আজকে গোটা ভারতবর্ষের এই নারীদের কাছে একটা উদাহরণ, যে নারীরা তাদের যে ভবিষ্যতের যে পেশা, জীবিকা, ভারতীয় সেনাবাহিনী বা আর্মড ফোর্স বা কমান্ডো বাহিনী বা এই ধরনের SPG গ্রুপে অংশগ্রহণ করার স্বপ্ন দেখেন, তাদের প্রত্যেকের কাছে এই Adaso Kapesa একটা উদাহরণ হয়ে থাকবেন। কি বলবেন আপনারা? আপনাদের মেয়েদের শেখান যে নারীরা ঠিক কোন কোন জায়গায় চাকরি করতে পারে। আর এটা তো চাকরি নয়, প্রধানমন্ত্রীর নিরাপত্তার দায়িত্ব, বুঝতে পারছেন তো? গোটা ভারতবর্ষের মানুষ, তাদের যে প্রধানমন্ত্রী, তাদের যে নিরাপত্তা বাহিনী, সবাই কিন্তু তাদের দিকে তাকিয়ে থাকে যে এরা ভারতবর্ষের প্রধানমন্ত্রী, ভারতবর্ষের রাষ্ট্রপতি, ভারতবর্ষের যারা গণ্যমান্য ব্যক্তি, ভিভিআইপি, তাদেরকে রক্ষার দায়িত্বে থাকে। শুধু চাকরি নয়, এটা নিজের জীবন পণ করে সেই গণ্যমান্য ব্যক্তি ভিভিআইপিটাকে রক্ষার দায়িত্ব সবসময় তাদের কাঁধে থাকে। আর এই ধরনের জীবিকায় বেছে নিয়েছেন এই আদাসো কাপেসার মতো নারীরা, যারা এই মুহূর্তে গোটা ভারতের এই নারীদের কাছে একটা উদাহরণস্বরূপ। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ভারতে ঘটে যাওয়া এই ধরনের অনেক খবরই চেপে রাখতে দেব না।